আরে ভাই রাত্রি দশটা বাজে, তুমি ভাই গেলে চলো, নাহলে আলু সেদ্ধ ভাত বসাও।
আরে যাবো, এত সুন্দর সুন্দর ডিজাইনের গয়নাগুলো এনেছে, একটু পরে দেখতে মন চাইছে না, আমি একটু যার জন্য ট্রায়াল দিয়ে যাচ্ছি, পরে দেখছি।
মানে তো বাড়ি এসে দেখলে হয় না সেগুলো?
দেখো, না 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 এখনই এখনই দেখো কানের দুলটা কেমন লাগছে, দেখো
হুম, কানের দুলটা ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে, আমি তো দেখে শুনেই অর্ডার দিয়েছি।
কানের দুলটার সাথে গলার সেটটা দেখবে।
হুম,
এই দেখো বাবা, তারাও তারাও না পরে তো দেখাবোই, তার আগে সামনে থেকে এই দেখো।
পুরোটা পরে না দেখালে আমি বুঝবো কি করে কেমন লাগছে।
এটা তো তুমি অবশ্য দেখেই অর্ডার করেছো, আমি তোমাদের জন্য এটা দেখাচ্ছি আরেকবার।
সুন্দর, ভীষণই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে।
এই দেখো গ্রিন কালারের সাথে হোয়াইট কালারটা এত দারুণ খেলেছে। আর এখন এই ধরনের মানে গয়নাগুলো না ভীষণ চলছে জানো, ভীষণ ভীষণ চলছে।
এডি স্টোন।
এগুলো হচ্ছে এডি স্টোন, একদম পিওর এডি স্টোন। সামনাসামনি না দেখলে এটা বিশ্বাস করতে পারবে না, মানে একদম ডায়মন্ডের মতন চকচক চকচক করছে। এই দেখো, এটা গলায় ধরছি দেখো।
আমি তো তোমার জন্য পুজোর পুজোর সারপ্রাইজ হিসেবে এটা অর্ডার করেছিলাম। পুজোর হচ্ছে এগুলো প্রিমিয়াম কালেকশন।
ও এত বাবা, এগুলো পুজোর একদম প্রিমিয়াম কালেকশন।
ইয়েস, রূপাস ক্রিয়েশন থেকে কিনেছি এগুলো, রূপাস ক্রিয়েশনের পুজোর এডিস্টোনের প্রিমিয়াম কালেকশন।
দেখো দেখো আমায় কেমন লাগছে দেখো, একদম দারুণ।
ভীষণ সুন্দর লাগছে।
এগুলো নেওয়া হয়েছে রূপাস ক্রিয়েশন থেকে। আর এই সেটটার দাম কত বল জানো স্বর্ণ?
একটু আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই সবাইকে আমার পছন্দটা সুন্দর।
তুমি তো কিনেছো।
এই দেখো আমার পছন্দটা দেখো কাছ থেকে সবাই।
ও এটার দাম নিয়েছে নাকি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হুম, হ্যাঁ, ইয়েস।
হ্যাঁ সিরিয়াসলি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই দেখো কানের দুল আর হচ্ছে এই গলার সেটটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে, আর গলায় এই তো পুরো ডায়মন্ডের মতন দূর থেকে চকচক চকচক করছে। তুমি কি বুঝতে পারছো কিছু?
হুম,
আমি যে এই যে নড়াচড়া দিচ্ছি নড়াচড়া দিচ্ছি, চকচক করছে। আর এই দেখো, এর সাথে স্বর্ণ আমার জন্য একটা অর্ডার করেছে, এই যে ব্রেসলেট। এটা না বুদ্ধিমানের কাজ করেছো তুমি।
আমি তো বুদ্ধিমানই।
যদি যদি ব্রেসলেটটা অর্ডার না দিতে, আমার এরকম হোয়াইট স্টোনে কিছু নেই, মানে এডি স্টোনে কিছু নেই হাতের, তো মানে গোল্ডের মধ্যে পরলেও ভালো লাগতো না। এই দেখো, দেখো একটু, এটার দাম নিয়েছে মাত্র আড়াইশো টাকা।
হুম, সুন্দর। হুম,
এটার দাম নাকি মাত্র টু ফিফটি। কি বলবো, কি দারুণ দেখো।
রিজনেবল দাম বলেই না অর্ডারটা দিয়েছি, একদম রিজনেবল দামে পাওয়া যাচ্ছে। খুব সুন্দর, ভীষণই সুন্দর। আমি ওদের পেজটা ঘাঁটতে গিয়ে দেখলাম যে ওদের পুজোর প্রিমিয়াম কালেকশন এসেছে, তো আমি ভাবলাম তোমায় সারপ্রাইজ দেবো, কিন্তু তুমি আজকে এগুলো আমার থেকে নিয়ে নিলে।
ও আচ্ছা আচ্ছা, ওদের পুজোর প্রিমিয়াম কালেকশন ঢুকে গেছে।
ইয়েস,
তাহলে আমি আরো কটা এরকম অর্ডার দেবো তো, এরকম এডি স্টোনে, ঠিক আছে? আর কটা অর্ডার দেবো।
হুম, অর্ডার দিও।
খুব বেশি দাম নয় তো এগুলো, মানে কি বলতো, এক একটা অকেশনে এক একটা পরলে মানে ভীষণ মানে এলিয়েন্ট লাগবে। দেখো লুকসটা কি ভালো যে লাগছে লুকসটা। সবসময় তো সোনার গয়না পরি তাই না, এরকম একটুখানি মানে এই ধরনের একটু এডি স্টোন পরলেও কিন্তু লুকসটা পুরো অন্যরকম লাগে, ভীষণ সাটল লাগছে। তোমাদেরকে আমি আরো ক্লোজ থেকে দেখাচ্ছি, এর মধ্যে রেখে দেখো।
তো দেখো, তোমাদেরকে আমি একটু কাছ থেকে দেখাই, ক্লোজ থেকে কালেকশনটা দেখাচ্ছি, যাতে তোমাদের বুঝতে মানে সুবিধা হয় জিনিসটা কেমন। পুরো দেখতে পাচ্ছ এখানে একদম সুন্দর একটা এই যে ডায়মন্ডের লুকস, এগুলো কিন্তু পুরো চকচক চকচক করছে। আর এই যে গ্রিন স্টোনের সাথে এই যে সুন্দর করে ডিজাইনটা করা লকেটটা দেখো, পুরো একদম ডায়মন্ড কালেকশন। ডায়মন্ড কালেকশনের লকেটগুলো এরকম সুন্দর দেখতে হয়। আর কানের দুলটা দেখো একদম ছোট্ট কানের দুলটা, যারা ছোট্ট কানের দুল পরতে পছন্দ করো তাদের জন্য একদম পারফেক্ট পাশা টাইপ একটা কানের দুল।